কোন কোন চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করে ফেলতে পারবে? হ্যাঁ, জানো কি তোমরা কোন কোন চ্যানেল? সব চ্যানেলে কিন্তু আমরা মনিটাইজেশন অন করতে পারি না এক বছরের মধ্যে, কিন্তু এমন কিছু কিছু চ্যানেল আছে যেগুলো এক বছর কেন ছ মাসও লাগবে না কিন্তু চ্যানেল মনিটাইজেশন অন করতে। যারা এখনও নতুন চ্যানেল খুলবো ভাবছো বা এখনও খোলোনি, তারা যদি এই ধরনের চ্যানেল খুলে খোলো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে বেশি সময় লাগবে না। তো চলো কোন কোন চ্যানেলের কথা বলছি, পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এমন কি কি চ্যানেল আছে যেগুলো মনিটাইজেশন হতে বেশি দিন সময় লাগবে না বা খুব তাড়াতাড়ি আমরা আমাদের ইনকাম করতে পারবো, কোন কোন চ্যানেলগুলোর ওপর ভিত্তি করে আমরা আমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি সহজেই মনিটাইজেশন অন করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই নিয়েই কথা বলবো। তো প্রথমেই আমরা বলি, যেই চ্যানেলই খুলি আমাদেরকে মনিটাইজেশন অন করতেই হবে। মনিটাইজেশন অন না করলে কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবো না। কারণ আমরা একটা চ্যানেল খুলছি সত্যি কথা বলতে ইনকাম করার জন্য। যদি চ্যানেলটা খুললাম ইনকামই হলো না, তাহলে আমার চ্যানেলটা খুলে কী লাভ? বা আমরা এত কষ্ট করছি চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য, এত দিন হয়ে গেল বা বছর পেরিয়ে গেল আমাদের চ্যানেল, তবু আমরা মনিটাইজেশন অন করতে পারলাম না। এই ভাবনা চিন্তাগুলো কিন্তু আমাদের সবারই থেকে থাকে, যার জন্য আমাদের মন ভেঙে যায় যে এখনও মনিটাইজেশন অন করতে পারছি না, এত লাইভ করছি, এত ভিডিও দিচ্ছি, এত শর্টস করছি, তাতেও আমাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না। হ্যাঁ, হয়তো সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু যে ওয়াচ টাইমটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার কথা, সেটা কিন্তু আমরা পারছি না। তাহলে আর কি করব? প্রত্যেক দিন ডেলি ভ্লগ দিচ্ছি, ডেলি শর্টস দিচ্ছি, তাও আমরা পারছি না আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু কিছু চ্যানেল আছে যেগুলো কিন্তু তোমরা খুললে যদি ভিডিও দাও, কোয়ালিটি থাকে, তাহলে কিন্তু তোমরা কম সময়ের মধ্যেই তোমরা তোমার চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে। সেই ভিডিও মানে সেই কী কী চ্যানেল, কী কী ক্যাটাগরির চ্যানেল, সেইগুলো আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমেই বলি, আমরা অনেকেই জানি শর্টস বলো বা লং, কেউ যদি শর্টসে মনিটাইজেশন অন করতে পার করবো মনে করো, তাদের লাগবে টেন এম ভিউজ আর এক হাজার সাবস্ক্রাইবার। আর যারা লংয়ে করব তাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার। তো আমরা সেটা কিন্তু সবাই জানি। তো আমাদেরকে বেছে নিতে হবে শর্টস না লং। হ্যাঁ, তুমি বলবে শর্টসের সঙ্গে কি লং দেওয়া যায় না? যায়, কিন্তু যদি কারোর শর্টসের ভিউজ বেশি হয়, মানে ধরো টেন এম এর কাছাকাছি চলে যায় টেন এম, তারা কিন্তু শর্টস দিয়ে চ্যানেল মনিটাইজেশন করতে পারে। আবার যাদের কিন্তু ভ্লগটা বেশ ভালো হচ্ছে, ভালো পপুলার হচ্ছে, ভালো ভিউজ হচ্ছে, তাদের কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করে তারা মানে লংয়ে কিন্তু মনিটাইজেশন অন করতে পারি। যার যেরকম সুবিধা হবে সে সেরকম করবে। আমার যেমন আমি ব্লগে মনিটাইজেশন মানে লং ভিডিওতে চ্যানেল মনিটাইজেশন করেছি, কেউ কেউ শর্টসে মনিটাইজেশন করে। আমার যেমন আরেকটা চ্যানেল আছে মা ট্যুর অ্যান্ড ব্লগ, ওটা কিন্তু আমার লংয়ের থেকে শর্টসে ভিউজটা বেশি হচ্ছে। তো দুরকমই করা যাচ্ছে, করছি। তো তোমরা যদি দেখবে কোনটায় বেশি ভিউজ হচ্ছে, যদি শর্টসে বেশি ভিউজ হয় তাহলে অবশ্যই শর্টসটা করো, লংটাও দাও পাশাপাশি। আবার যদি মনে করো লংয়ে বেশি ভিউজ হচ্ছে তাহলে শর্টসটা একটু কম দিয়ে লংটা বেশি দাও, লংয়ে তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবে। তো আমাদেরকে মধ্য কথা মনিটাইজেশন অন করতেই হবে। যেই চ্যানেলই খুলি আমাদেরকে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। যতক্ষণ না আমরা মনিটাইজেশন অন করতে পারছি ততক্ষণ আমরা গুগল অ্যাডসেন্স পাবো না দশ ডলার না জমালে, আর একশো ডলারের ওপর পেমেন্ট। তারপরে তো একশো ডলার জমিয়ে পেমেন্ট আমাদের ইনকাম, যেটার জন্য আমরা youtube চ্যানেল খুলছি বা করছি। তো এখনও যারা চ্যানেল খোলোনি তাদেরকে বলবো যে তারা কী ধরনের চ্যানেল খুললে তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবে। তো চলো তোমাদেরকে প্রথমে বলি, এখন তোমরা অনেকেই জানো যে ফুড ভ্লগার বেশি। ফুড ভ্লগার মানে আমরা খেতে ভালোবাসি, আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি। একটা খাবারের ভিডিও যখন আমাদের ফোনে আসে তখন কিন্তু আমরা হাঁ করে দেখি, বা সেই খাবারটা দেখে আমাদের লোভ লেগে যায়, ইস কী সুন্দর খাবার, আমারও খেতে মন যাচ্ছে, কই তার চ্যানেলে গিয়ে আরও দেখি তো কী কী নতুন ধরনের খাবার আছে। বা কোনো চ্যালেঞ্জিং ভিডিও, এটার সঙ্গে এ মানে দুজনা চ্যালেঞ্জ করছে, কোনো চ্যালেঞ্জিং ভিডিও কে জুতলো বা কে, তারপরে কী পানিশমেন্ট আছে, ফুড চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং ভিডিও। ধরো কোথাও গেছো সেই ভিডিও করছো, মানে কোথাও গিয়ে খাবার, মানে কোনো রেস্টুরেন্টের দোকানে বা কোনো কোথাও খাবারের ভিডিও করছো, সেই ভিডিও কিন্তু খুব ভিউজ হচ্ছে এখন, খুব চ্যালেঞ্জিং। তারপর ধরো একশো টাকা নিয়ে আমি সারাদিন কাটালাম, এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিওগুলো, এগুলোও কিন্তু তোমরা খুলতে পারো, তোমাদের অনেক অনেক ভিউজ হবে, কারণ এইসব ভিডিও দেখতে মানুষ খুবই পছন্দ করে। আর এখন তো শর্টস আগে যেমন ষাট সেকেন্ডের ছিল, এখন তো সেটা তিন মিনিটের হয়ে গেছে। সুতরাং তোমরা তিন মিনিট যদি কেউ তোমাদের ফুল ওয়াচ করে, সেখান থেকেও কিন্তু তোমরা অনেকটাই ওয়াচ টাইম বলো বা ভিউজ বলো, দুটোই কিন্তু পাবে। এখন লং ভিডিও কেউই দেখছে না, তিন মিনিটের শর্টস, তাহলে অনেকটাই ভিউজ পাবো। তো তোমরা কিন্তু সেটা কিন্তু কাজে লাগাতে পারো। তারপর তোমাদেরকে বলি যে ড্যান্সিং, মানে এখন নানা রকম ড্যান্সার, ড্যান্সিং, যারা ড্যান্স নাচতে বেশি ভালোবাসো বা যাদের প্রফেশন নাচ আছে তারা কিন্তু সেই ভিডিও তুলে ধরতে পারো, কারণ এগুলোও কিন্তু এখন প্রচুর প্রচুর ভিউজ হচ্ছে। সুতরাং সেই ভিডিও কিন্তু তোমরা, হ্যাঁ এটা লক্ষ্য রাখবে, কপিরাইট গানগুলো যেটা দেয় কপিরাইট আসে, সেগুলো একটু লক্ষ্য রাখবে যে কী কী গানে কপিরাইট দিচ্ছে বা কপিরাইট ফ্রি মিউজিক, বা যার কপিরাইটটা কী বলো তো, তুমি কোনো গানটা দিলে যে গানের ওনার, মানে যে গানটা গেয়েছে, তো কপিরাইট সে যদি দেয় তো যখন তুমি ওই ভিডিওটা থেকে ইনকাম করবে, ডলার জমাবে, সেটা তার কাছে চলে যাবে, সেটা আর কি। তো তুমি সেটা লক্ষ্য রাখবে বা ওনারের সাথে তুমি আলোচনা করতে পারো, কথা বলতে পারো, সেটা আছে। ড্যান্সিং ভিডিও কিন্তু খুব চলছে। তারপরে দেখো এই youtube রিলেটেড মানে tech video, YouTube related video, তুমি আজকে ডেলি ভ্লগ দাও কি চ্যালেঞ্জিং ভিডিও দাও বা ফুড ভ্লগ দাও বা ড্যান্সিং ভিডিও দাও, যাই দাও, তোমার কিন্তু youtube এর এই রিলেটেড মানে টেক রিলেটেড ভিডিওগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে প্রথমে, তবে কিন্তু তুমি সব জানতে পারবে। কারণ youtube কি কি রুলস আছে, কি কি মানে ক্রাইটেরিয়া আছে, অনেক কিছু কিন্তু এই youtube রিলেটেড ভিডিও না দেখলে জানা যায় না। সুতরাং এই ভিডিওগুলোও কিন্তু তোমরা বানাতে পারো। তারপর পুরোটাই লাক, যে ভিউজ হবে কি হবে না সেটা পুরোটাই লাকের ব্যাপার। এই ধরনের ভিডিও কিন্তু তোমরা করতে পারো। তারপরে দেখো অনেক ভিডিও আছে, কেউ বাজারে গেল, বাজারে গিয়ে এই জিনিস কিনে নিয়ে এলো ঘরে, সেটা মানে একদম ফুড মানে কুকিং চ্যানেল যেটা বলে, কুকিং চ্যানেল শুধু রান্না করলাম সেটার জন্য বলছি না। ধরো এক একটা মানে গ্রাম বাংলায় আছে না যে গাছ থেকে সবজি পাড়ছে সেটা দেখাচ্ছে, কাটছে, ধুচ্ছে, রান্না করছে, মানে পুরোটা নিয়ে আর কি একটা ভিডিও, একটাই ভিডিও বানাও কিন্তু পুরোটা। ধরো তুমি গাছে পেলে না, বাজারে সবজিটা কিনতে গেলে সেখানকার বাজারের ভিডিওটা করলে, সেটা আবার বাড়ি থেকে মাছ নিয়ে, বাজার থেকে মাছ নিয়ে এলে সেই মাছটা কী কী মাছ আনলে, কাটলে, ভাজলে, রান্না করলে, সেই গোটা ভিডিওটা যদি একটা তুলে ধরো সেটাতেও কিন্তু খুব ইন্টারেস্টিং থাকে। আর অবশ্যই তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে ক্যামেরা কোয়ালিটিটা যেন ভালো হয়। একটু ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে না কেউ দেখতে চায় না, ক্যামেরা ফ্রেশ ক্যামেরা থাকলে মানুষ দেখতে বেশি ভালোবাসে। তোমরা যখন ইনশটে যদি কেউ ভিডিও এডিট করো, মানে ইনশটে কেউ আপলোড করো, টু কে একটা থাকে, হাজার আশি যেটা থাকে ওটা দেখবে তীর চিহ্নর মতো যেটা থাকে ওটাই টাচ করলে পাশে দেখবে টু কে বলে আছে, ওটাতে গিয়ে সেভ করবে, দেখবে একটু হলেও কোয়ালিটিটা বাড়ে, ভালো থাকে। আমাদের সবারই তো আইফোন নেই, সবাই তো ক্যামেরায় ভিডিও করতে পারি না, কিন্তু যাদের যাদের ফোন আছে একটু ভালো মানে ছবিটা যাতে একটু ভালো স্পষ্ট আসে দিনের বেলায় ভিডিও করলে, তো সেটা একটু লক্ষ্য রেখো। অবশ্যই তোমরা এই ধরনের ভিডিও করলে কিন্তু তোমাদের মনিটাইজেশন অন হতে বেশি সময় লাগবে না। যারা এখনও youtube চ্যানেল খোলোনি, খুলবো ভাবছো, তারা এই ধরনের ভিডিও প্রথমে ট্রাই করে দেখতে পারো, তাহলে কিন্তু অনেক অনেক ভিউজ পাবে, তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন অন করে ফেলতে পারবে। তো আর বেশি কথা বলবো না, যেটুকু বলার বললাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো। আর কী ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।